আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে আপনার যেই পাখির খাঁচাগুলো ভিডিও করছি এটি আপনার যাবে রাজশাহীতে, এবং এই খাঁচাগুলো আপনার কালার কোটিং বা হিট পেইন্ট বলা হয় যেটা, ওইটা করা। তো যার জন্য এই কালার কোটিংয়ের খাঁচাগুলোর আপনার কস্টিং এবং সব কিছু একটু ওভারঅল অনেক বেশি, এবং আপনার এই খাঁচাগুলো এই কালার ছাড়া কস্টিং কত পড়বে, লাইক আমাদের রেগুলার সিলভার কালার, যেমন এই ধরনের কেজের মধ্যে আমরা সিলভার কালারটা করে থাকি, এগুলোতে কত টাকা পড়বে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এই খাঁচাগুলো যদি আপনারা এইভাবে সেট আপ সেট আপ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। এটা আপনার হিট পেইন্ট করে দিতে পারবো আলহামদুলিল্লাহ। আপনাদের যে কোনো চাওয়ার খাঁচাগুলো আপনারা আমাদের থেকে হিট পেইন্ট করে নিতে পারবেন, এবং আমরা এগুলো পাঠিয়ে দেওয়ার বাংলাদেশের যে কোনো জেলায় থানা পর্যায়ে। তো এই জিনিসগুলো আপনার হিট পেইন্ট যদি করে নিতে চান অবশ্যই চেষ্টা করবেন সেট আপ নেওয়ার জন্য, কারণ হলো এগুলোতে না তো কস্টিং অনেক বেশি পরিমাণে পড়ে যাবে। কারণ হিট পেইন্টের মানে ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু বলবো যে এগুলোর খরচটা অনেক বেশি পরিমাণে হয় এবং এটা আপনাদেরকে মনে রাখতে হবে। তো কেজের আসেন, আমি আপনাদেরকে কেজের ডিটেলসে আসি। কেজের এটা হোয়াইট হোয়াইট কালার, একদম milk white glossy colour white, এবং আপনার এটা ম্যাট না, ম্যাট হলো যে একটা দানা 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 দানা, যেমন এই যে এটাতে কিছুটা দানা দানা আছে, যেমন এটা যেমন দানা দানা, এটার মধ্যে এমন না, এটা হলো যে একটা মিল্ক হোয়াইট একদম। তো এই ধরনের সাদা পড়েছে এই খাঁচাটায়। তো এখান থেকে এখানে আছে আপনার চব্বিশ সরি বিশ ইঞ্চি, সামনে থেকে এদিকে আছে আপনার চব্বিশ ইঞ্চি, এবং হাইটটা আছে মেইনলি এই খোপের এখান থেকে আছে এখানে আপনার আঠারো ইঞ্চি, হ্যাঁ মানে আঠারো ইঞ্চি পারফেক্ট আঠারো, এবং ট্রে সহকারে আছে বিশ ইঞ্চি করে প্রত্যেকটার হাইট। এবং এটা রয়েছে চারতলা, এটা রয়েছে চারতলা আপনার, এবং আপনার প্রত্যেকটা চারটা স্টেপের এবং হুইল লাগানো, যেন আপনি ইজিলি মুভ করতে পারেন কেজগুলো আবার এগিয়ে নিতে পারেন। এবং উনি সামনে এবং হলো সাইডে দিয়ে ব্রিডিং ডোর নিয়েছে, দেখতে পাচ্ছেন সামনে এবং সাইডে দিয়ে ব্রিডিং ডোর, এবং মেইন ডোর হলো এই যে এগুলো। এবং এটা তৈরি করা হয়েছে দশ নম্বর গ্যালভানাইজিং জিআই তার ফ্রেমে, আবার বলছে ফ্রেম, এটা মানে ওই যে মোটা তারটা যেটাতে ঝালাই করতে হয়, এটা ফ্রেম। সাপোর্ট দুই ইঞ্চি পর পর আপনার বারো নম্বর, সিঁড়িতে চোদ্দ নম্বর গ্যালভানাইজিং জিআই তার, এবং চাপ দিলে তারগুলো আপনি বাঁকা করতে পারবেন না, এতটুকু হেভি হবে ইনশাল্লাহ, এবং আপনাদের পছন্দ হবে, এবং ফিনিশিং থাকবে যেন হাত যেন না কাটে, এই কোয়ালিটির ফিনিশিং থাকবে। এবং এই খাঁচাগুলো আপনার আপনারা যদি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন, এবং আপনাদের মন মতো ডিজাইনের সেট আপ আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন, এবং হিট পেইন্ট করে নিতে পারবেন বা কালার কোটিং। এগুলো কিন্তু চিমড়ি দিলে এই খাঁচাগুলোর কালারটা উঠবে না, এই দেখাই, এগুলো কিন্তু চিমড়ি দিলে আপনাদের কালারগুলো উঠবে না।
এই যে এগুলো এগুলো কিন্তু চিমড়ি দিলে খাঁচার কালারগুলো আমরা কিছু করতে পারবো না। একমাত্র এগুলো লোহার সাথে লোহা যখন মানে ঘষা খায় তখন যে এগুলো ওঠা পসিবল, কারণ হেভি কোনো কিছুর সাথে লাগলে যে কোনো কিছুই ড্যামেজ হতে পারে। তো এই জিনিসগুলো আপনার খুবই বেস্ট কোয়ালিটি এবং হলো আপনার আলহামদুলিল্লাহ আমাদের বেস্ট ফিনিশিং দিয়ে তৈরি করা। এগুলো আপনার চারটা এবং ওনার আরও জনি ভাইয়ের মানে সারোয়ার ভাই অর্ডার করেছে, তো এটা মনে হয় এখন ওনার জন্য কিনা আমি জানি না, তো উনি অর্ডার করেছে ওনার জন্য মনে হয়। তো ওনার বড় একটা কলোনি আছে দুইটা, এবং আপনার এই কালার এর খাঁচা আছে আপনার চারটা, ছয়টা টোটাল ওনার কেজ। এবং এই খাঁচাগুলো শুধু আপনার এই চারতলা প্রত্যেকটা খাঁচার কস্টিং যদি জিজ্ঞাসা করেন, প্রত্যেকটা খাঁচা আপনার কালার সহকারে, হিট পেইন্ট সহকারে, চাকা, ট্রে এগুলো সহকারে পড়েছে সাড়ে পনেরো হাজার টাকা করে। তার মানে এখানে আপনার প্রায় বাষট্টি হাজার টাকার খাঁচা আছে। এই চারটা খাঁচার কস্টিং বাষট্টি হাজার টাকা, আবারও বলছি। এবং আপনারা যদি এটা কালার ছাড়া নেন, I mean hit paint ছাড়া নেন, এই সেট আপটাই যদি এই আপনি নিতে চান তাহলে এই কালারটা বাদে তাহলে আপনার কস্টিংটা কত হতে পারে সেটা যদি জিজ্ঞাসা করেন, তাহলে আপনাদের এই কস্টিংটা হবে মাত্র সাতচল্লিশ হাজার টাকার মতো, সাতচল্লিশ হাজার টাকার মতো। আবার বলছি সাতচল্লিশ হাজার টাকার মতো। এটা যদি রেগুলার আপনার একটা সিলভার কালার করে নেন তাহলে আরও কস্ট অনেক বাঁচবে। I mean আপনার প্রায় ভালো একটা টাকা সেভ হবে, বিশ হাজার টাকা নাম প্রায় আপনার চার চারা ষোলো হাজার টাকার কাছাকাছি সেভ হয়ে যাবে এই চারটা খাঁচায়। কারণ আপনার ষোলো না মানে কত চোদ্দো হাজার টাকার মতো সেভ হবে, অলমোস্ট চোদ্দো হাজার টাকার কাছাকাছি সেভ হয়ে যাবে এই চারটা খাঁচায়। তো এই খাঁচাগুলো আপনার বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আপনারা আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন। তো ইনশাল্লাহ আমরা এইটার ট্রেগুলো দেখাই আপনাদের। এই যে সুন্দর কালার করা এবং আপনার ব্রিডিং ডোরগুলো এইভাবে আপনার করা আছে, মেইন ডোরগুলো এভাবে প্রত্যেকটা। এবং এগুলো আমাদের এখন থেকে আমরা যদি আপনারা চান যে কোনো কেজ আমরা হিট পেইন্ট করে দিতে পারবো, কিন্তু হিট পেইন্টের কস্টিংগুলো অনেক হয়ে থাকে, আবার বলে দিচ্ছি। এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং জিআই তার দিয়ে করা, যার জন্য এই কেজগুলো আপনার পনেরো বিশ বছরের গ্যারান্টির বেশি হয়ে যাবে, কারণ বর্তমানে এটা হিট পেইন্ট করা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের কেজ কালেক্ট করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ এবং পেজে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।